আজকে আমরা narration তথা উক্তির পার্ট ফাইভ নিয়ে আলোচনা করব। সো এখানে দেখা যাচ্ছে যে some important rules of narration, Narration-এর কিছু গুরুত্বপূর্ণ যে রুল বা নিয়ম, সেই নিয়ম সম্পর্কে আমরা জানবো। সো রুল ওয়ানে রিপোর্টিং ভার্বটি পাস্ট টেন্স ব্যতীত অন্য কোনো টেন্স হলে রিপোর্টিং ভার্ব এবং reported speech এ টেন্সের কোনো পরিবর্তন হয় না বা হবে না। আচ্ছা, এখানে আমরা একটু এক্সাম্পল দিয়ে দেখালে ভালো ধারণা পাওয়া যাবে। সেটা হলো দেখা যাচ্ছে যে হি সেইজ, তাহলে এই যে রিপোর্টিং ভার্ব, এই অংশটা হচ্ছে রিপোর্টিং ভার্ব, এই অংশটা হচ্ছে reported speech. এই যে রিপোর্টিং ভার্বটা, এই রিপোর্টিং ভার্বটার সেন্টেন্সটা যদি হচ্ছে পাস্ট টেন্স ব্যতীত অন্য কোনো অন্য কোনো টেন্স হয়, তাহলে এখানে দেখা যাচ্ছে হি আর সেইজ, এই সেইজটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম, সুতরাং এটা প্রেজেন্ট টেন্স, তাহলে এটা পাস্ট টেন্স নয়। কিন্তু এইটা যদি পাস্ট টেন্স ব্যতীত অন্য কোনো টেন্স হয়, তাহলে এই জায়গার অর্থাৎ রিপোর্টিং ভার্ব এবং রিপোর্টেড যে স্পিচটা রয়েছে, এই দুই জায়গার কোনো টেন্সের পরিবর্তন হবে না। বাকি অন্যগুলো সবগুলোরই পরিবর্তন হবে, শুধুমাত্র টেন্সের পরিবর্তন হবে না। তো এখানে হি সেইজ, হি সেইজ এরকমই থাকবে। এরপর ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাট এবং হচ্ছে এইটা পরিবর্তন হয়ে ফার্স্ট পারসন, যেহেতু ফার্স্ট পারসন সাবজেক্টের সাথে পরিবর্তন হয়, এখানে হি হবে এই জন্য। আর এরপর হচ্ছে এম রয়েছে, এম is আর, এগুলো প্রেজেন্ট ফর্ম, আর হির সাথে কখনো এম বসতে পারে না, হির সাথে অবশ্যই ইজ বসে, তাহলে he is আর ইল, ইল রয়েছে। সুতরাং এখানে টেন্স এবং এখানে টেন্স কোনো পরিবর্তন হয়নি। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে রুল টু তে যদি আমরা একটু খেয়াল করি, তাহলে reported speech টি চিরন্তন সত্য বাক্য বা অভ্যাসগত কর্ম বোঝালে টেন্সের কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ reported speech কিন্তু আমরা আগেই ধারণা নিয়েছি, আমরা সম্ভবত পার্ট ওয়ান বা পার্ট টু তে এই সম্পর্কে ধারণা নিয়েছি। সো এখানে reported speech হচ্ছে এই অংশটা reported speech, ইনভার্টেড কমার ভিতরে যেটা আছে সেটা হচ্ছে reported speech, আর ইনভার্টেড কমার বাইরে যেটা সেটা হচ্ছে রিপোর্টিং ভার্ব। তাহলে reported speech টি চিরন্তন সত্য, তাহলে the earth is round, তাহলে এইটা দেখা যাচ্ছে চিরন্তন সত্য, পৃথিবী গোলাকার, ওটা আমরা জানি। সো এটা যেহেতু চিরন্তন সত্য বাক্য, এই জন্য এখানে টেন্সের কোনো পরিবর্তন হবে না, টেন্স যা আছে তাই থাকবে। সো এখানে he said to me, আমরা জানি রিপোর্টিং ভার্বের পরিবর্তে, যেহেতু এই বাক্যটা অ্যাসার্টিভ সেন্টেন্স, রিপোর্টিং ভার্বের পরিবর্তে টোল্ড বসে, তাহলে he said টুর পরিবর্তে টোল্ড, এরপরে মি, রিপোর্টের রিপোর্টিং ভার্বের অবজেক্টটা সেম থাকবে। So he told me, inverted কমার পরিবর্তে দ্যাট, অর্থাৎ এই বাক্যটা অ্যাসার্টিভ হওয়ার কারণে ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাট বসলো। এরপরে পার্সনের পরিবর্তন the earth, the earth third person, third পার্সনের কোনো পরিবর্তন হয় না, আমরা জানি first person subject, second person object, third person no change, এইভাবে পার্সনের পরিবর্তন হয়। সো এটা যেহেতু থার্ড পার্সন, থার্ড পার্সনের কোনো পরিবর্তন নেই। এরপরে টেন্স, এখন এটা চিরন্তন সত্য বাক্য হওয়ার কারণে টেন্সের কোনো পরিবর্তন নাই, ইজ ইজেই থাকবে। আর round, the earth is round, পৃথিবী গোলাকার, এটা চিরন্তন সত্য বাক্য, সুতরাং এই এখানে টেন্সের কোনো পরিবর্তন হবে না।
নেক্সট রুল থ্রিতে যদি আমরা একটু খেয়াল করি, রিপোর্টেড স্পিচে should, would, could, might, ought to থাকলে ওগুলোর কোনো পরিবর্তন হবে না। তাহলে reported speech কোনটা? এইটা ইনভার্টেড কমার ভিতরে যেটা আছে এটা হচ্ছে reported speech. তাহলে রিপোর্টেড স্পিচে যদি শুড থাকে তাহলে এই শুড এর কোনো পরিবর্তন হবে না। এখানে দেখা যাচ্ছে শুড রয়েছে। তাহলে এটা অ্যাসার্টিভ সেন্টেন্স, আমরা জানি ফুল স্টপ এবং বাক্যে যদি সাবজেক্ট থাকে তাহলে সেটা অ্যাসার্টিভ সেন্টেন্স হয়। সুতরাং অ্যাসার্টিভ যেহেতু সেন্টেন্স, এই জন্য সেইড টুর পরিবর্তে হচ্ছে টোল্ড হলো, he said to me, তাই he told me that, inverted কমার পরিবর্তে that, you রয়েছে, আমরা জানি সেকেন্ড পারসন অবজেক্টের সাথে পরিবর্তন হয়। এখানে মি, আমার কাছে কথা হলো এখানে মি মি হওয়ার কথা, কিন্তু আই কেন? কারণ এই ইউটা সাবজেক্টিভ ফর্মে আছে, এই জন্য মিটাকে সাবজেক্টে পরিবর্তন করতে হবে। এই জন্য মি এর সাবজেক্ট হচ্ছে আই, আইটা বসাইলাম। এরপরে শুডের কোনো পরিবর্তন নাই, ওটা ওরকমই থাকলো। এরপরে আমরা জানি modal auxiliary verb should, would, could, might, এগুলো হচ্ছে মডাল অক্সিলারি ভার্ব। আর মডাল অক্সিলারি ভার্বের পরে অবশ্যই ভার্বের প্রেজেন্ট ফর্মটাই বসে। ওকে, এই জন্য প্রেজেন্ট ফর্মটা বসলো। এরপরে দেয়ার রয়েছে, there. So he told me that I should go there, that's it. তারপরে রুল ফোর এ একটু খেয়াল করি, তাহলে দেখা যাচ্ছে যে reported speech এর মধ্যে যদি ইয়ে ইয়েস থাকে তাহলে ইয়েস এর পরিবর্তে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট পরে, অর্থাৎ রিপোর্টিং ভার্ব যেটা থাকবে ওটা রিপোর্টিং ভার্ব, তাহলে রিপোর্টিং ভার্বের সাবজেক্টের পরে রিপ্লাইড ইন the affirmative বসাতে হবে। আচ্ছা, রিপ্লাইড ইন the affirmative আমরা খেয়াল করি, রিপ্লাইড ইন the affirmative রয়েছে সাবজেক্টের পরে, এইটা এই রিপোর্টিং ভার্বের সাবজেক্ট, আর এরপরে রিপ্লাইড ইন the affirmative বসানো হবে। তারপর যদি নো থাকে, বাকি যদি নো থাকে তাহলে আহ রিপোর্টিং ভার্বের পরিবর্তে নো থাকলে রিপ্লাইড ইন the negative বসবে, আর স্যার এর পরিবর্তে সাবজেক্টের পরে রেসপেক্টফুলি, সাবজেক্টের পরিবর্তে রেসপেক্টফুলি এর পর রিপোর্টিং ভার্বটা বসাতে হবে আর কি, অর্থাৎ রিপোর্টিং ভার্ব পরে বসাতে হবে, আগে রেসপেক্টফুলি এর পর না, এর পূর্বে, আসলে সাবজেক্টের পর রেসপেক্টফুলি, এর পর অর্থাৎ তারপরে, অর্থাৎ রেসপেক্টফুলি পরে হচ্ছে রিপোর্টিং ভার্বের কাজ করতে হবে, that's it. আচ্ছা, আমরা যদি একটু এক্সাম্পলে দেখি তাহলে he said to me, he said to me inverted comma, এরপরে yes sir I have done it. So এখানে এখানে স্যার রয়েছে প্লাস ইয়েস রয়েছে, হি রেসপেক্টফুলি, তাহলে স্যারের পরিবর্তে রেসপেক্টফুলি, হি রেসপেক্টফুলি, আর এখানে ইয়েস রয়েছে এই জন্য replied in the affirmative. Said that, said that হচ্ছে এই যে বাক্যটা রয়েছে এটা হচ্ছে রিপোর্টেড স্পিচের একটা অ্যাসার্টিভ সেন্টেন্স, অ্যাসার্টিভ সেন্টেন্সে সেইড এর পরিবর্তে টোল্ড বসানো হয়, কিন্তু এখানে অবজেক্ট না থাকার কারণে অবজেক্ট আমরা বসাবো না, এই জন্য এখানে সেইড টু এর পরিবর্তে শুধুমাত্র সেইড বসাই। তো অ্যাসার্টিভ সেন্টেন্সে টোল্ড বসানো যাবে, আর যদি অবজেক্টটা না বসাই তাহলে শুধু সেইড বসানো যাবে। এরপরে ইনভার্টেড যে কমা রয়েছে ইনভার্টেড কমার পরিবর্তন করতে হবে, ইনভার্টেড কমার পরিবর্তে আমরা জানি দ্যাট বসে। এরপরে আই রয়েছে, I first person, first person সাবজেক্টের সাথে পরিবর্তন হয়, এই জন্য হিটা এখানে বসলো। এরপরে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স, আর প্রেজেন্ট পারফেক্ট টেন্স হলে সেই ক্ষেত্রে পাস্ট পারফেক্ট টেন্স করতে হয়, এই জন্য হ্যাড ডান হচ্ছে ইট। আশা করি আপনারা এটা ক্লিয়ার বুঝিয়েছেন এবং নেক্সট ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করেন। নেক্সট ভিডিওতে আপনারা বাকি যে ন্যারেশনের যে রুলগুলো রয়েছে সেগুলো জানবেন, প্লাস কিছু প্র্যাকটিস থাকবে, আপনারা সেখান থেকে ভালো ধারণা পাবেন ইনশাল্লাহ। Good bye.